চলে আসলাম আজকে নতুন একটি রেসিপি নিয়ে, 300 ফিটের হাঁসের মাংসের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা তো অনেকেই যাই 300 ফিট হাঁসের মাংস খাওয়ার জন্য। আসলে ওইখানের খাবারগুলো অনেক সুস্বাদু বা মজা। তো আমরাও বাসায় একটু ট্রাই করে দেখি যে কেমন হয় আমাদেরটা। ইনশাল্লাহ ভালো হবে, কারণ রাঁধুনি তো সবই এক, তাই না? তারপরও কারো কারো হাতে একটু থাকে, জোশ থাকে। তো এখানে হচ্ছে আমার বোন হাঁস নিয়ে আসছে, বড় একটা রাজহাঁস নিয়ে আসছে। তো হাঁসটা তার পুরোটা রান্না করা সম্ভব না, কারণ আমরা মানুষ কম। তো ওইখান থেকে অর্ধেক নিছি রান্না করার জন্য। এখানে রান্নাটা কুটে কেটে আমার বোন সব কিছু রেডি করে নিয়ে আসছে। তো রান্নাটা বসাই দিছি, শুধু ধুইছি আর রান্নাটা বসাই দিছি। তো এখানে রান্নাটা বসাই দিছি সব কিছু দিয়ে। তো আর রান্নাটা করার সময় হচ্ছে আমার বোন বলতেছে তুমি ভিডিও করো। রান্নাটা কিন্তু আমার বোন করতেছে, আমি করতেছি না। তো আমার বোন রান্না করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো জানি না রান্নাটা কেমন হবে, কিন্তু আমি তো অনেক দিন পরে বয়স দিতেছি। তো রান্নাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এমনি তো আমার বোনের হাতের রান্না অনেক মজা, আমার মায়ের মতন। তো আর আমি বলি আমার বোনের হাতের রান্না মায়ের মতন, আবার আমার বোনরা বলে আমার হাতের রান্না নাকি আমার মায়ের মতন। আসলে ভাই বোনগুলো এরকমই হয়, তাই না? মায়ের একটা যে ওইটা মানে ভাই বোনদের কাছ থেকেই পাওয়া যায়, তাই না? তো এখানে আমি সকল মশলাগুলো দিয়ে দিতেছি, দিয়ে সুন্দর ভালো করে কষায় নিতে হবে ভাজা ভাজা করে। আর অপর পাশে হচ্ছে আমি সবগুলোই মাংসগুলো ধুয়ে রাখছি, হাঁসটা ধুয়ে রেখে দিছি। আর এখানে মশলাগুলো দিতেছি, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। আর হচ্ছে এখানে আমরা কখনো মানে ওই রসুন দিয়ে, রসুনে কখনো মানে হাঁসের মাংসের রসুন দেইনি, আজকে দিব। আজকে আমার বোনরে বললাম বোন দেই, বলে দাও ভালো লাগে খেতে। তো এই কারণে আবার একটু রসুনও দিব এখানে। রসুনগুলো সুন্দর করে একে একে মানে ভালো করে দেখে নিছি, কারণ রসুনের ভিতরে তো অনেক সময় দেখা যাচ্ছে যে ওই পোকা টোকা থাকে বা ভিতরে ময়লা থাকে, এই কারণে সব কিছু করে নিতেছি। তো এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, বোন বললো একটা টমেটো দিয়ে দাও, টমেটোটা দিলে ভালো লাগে। আর আমার বোনের একটা অভ্যাস হচ্ছে ও যেই কোনো তরকারিতে টমেটো ব্যবহার করবেই, কারণ টমেটো নাকি ওর কাছে অনেক ভালো লাগে। আসল কথা যার কাছে যেটা ভালো লাগে সেটাই করে। তো আমার বোন আবার সবজি খেতে অনেক পছন্দ করে, আমি কিন্তু আবার করি না। তো একই মায়ের পেটের ভাই বোন না, সবাই তার সব রকম হয় না, আর সবাই সবার মানে অনুযায়ী চলেও না। তো এটাই দুনিয়া, আর কিছুই না। তো এখানে অর্ধেকগুলো নিছি, নিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব।
হাঁসটা অনেক বড় ছিল, বললাম না রাজহাঁস, অনেক বড় একটা হাঁস ছিল। তো বোন বলল যে ভালো করে পুরোটা রান্না করতে বলছিল, নিয়ে আসছে যে তোমাদের সবার সাথে একসাথে খাবো। তো পুরোটা রান্না করতে বলছে, এতগুলা খাওয়া হবে না, বিশ্বাস করবেন না এখনও ফ্রিজে আছে। এইগুলা যে রান্না হয়েছে এখনও ফ্রিজে আছে। তো এই যে রসুনটা সুন্দর করে কিন্তু আমি ধুয়ে একটা একটা করে বেছে তারপরে হচ্ছে এই যে রসুনটা দিয়ে দিলাম। আমার বোন বলছে যখন কষাবা তখনই দিয়ে দিও, রসুনটা মানে নরম হবে। তো দিছি। আর এখানে সকল মশলাগুলো দিয়ে ভালো করে মানে আমার বোন কষায় নিছে, বসাই দিছি। তো এখন কিন্তু রাত কয়টা বাজে জানেন? আমরা রাত্রে রান্না করতেছি রাত 12টা বাজে। রাত 12টা বাজে রান্না করতেছি। একবার রান্না করতে আসছিলাম, তখন হচ্ছে গ্যাস চলে গেছে, তাই আর রান্না করতে পারি নাই। তো এখন আবার আসছি রান্না করার জন্য। তো এখন রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব ঘুমাতে। তো আগে রান্না বান্না শেষ করি, তারপরে হচ্ছে কথা। তো ভালো করে সুন্দর করে কষাই নিছে এখানে। কষাই এখন হচ্ছে ভাজা ভাজা করে নেব। আর আমরা যে কোনো খাবারেই মানে যে কোনো তরকারিতে বা কোনো কিছুতে ঝোলটা পছন্দ করি না। হ্যাঁ, ঝোল পছন্দ করে যে সবজি রান্না করলে মাছ দিয়ে ওই ঝোলটা ভাল লাগে, কিন্তু এমনিতে সবজি মানে ঝোল ঝোল রান্নাটা পছন্দ একটু কম আমাদের। ভুনা তরকারিটা আর কি বেশি খাওয়া হয়। তো আমার হাঁসটাও কিন্তু রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না? আর ভাজা ভাজা করে নিতেছি। আর হাঁসের মাংসটা বেশিরভাগ দেখবেন ভাজা ভাজা করে খেতেই কিন্তু অনেক ভালো লাগে। অনেকে আলু দেয়, ই দেয়, কিন্তু ওই হাঁসের মাংসটা ওইভাবে কিন্তু খেতে ভাল লাগে না। যত ভাজা ভাজা করবেন তেলের উপরে তত ভালো লাগে খেতে। আর এই যে ভাজা ভাজা করে নিতেছি। তো আমার ভিডিওর ভিতরে ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফিজ।